জামাতবদ্ধ জীবনযাপন করতে হবে ও নেতার আনুগত্য করতে হবে এবং বায়াত হতে হবে, নতুবা এই ব্যক্তির মৃত্যু হবে জাহিলিয়াতের অবস্থায়। সঠিক তথ্য জানিয়ে উপকৃত করব।
জামাতবদ্ধ জিন্দেগি কাটাইতে হবে, এই কথাটা হাদিসে আছে। হ্যাঁ, ইয়াদুল্লাহ আলাল জামা বা আলাইকুমিল জামা। তারপরে জামাতের আমির হইতে হবে, এটাও ঠিক আছে, কিন্তু এর ব্যাখ্যাটা হচ্ছে ভুল। এর ব্যাখ্যা হচ্ছে বিকৃত ব্যাখ্যা, অপব্যাখ্যা। সঠিক ব্যাখ্যা কি? সঠিক ব্যাখ্যা হচ্ছে যে দেশের জনগণ সকলে একটি জামাত হইতে হবে, এক দল হইতে হবে, এটা হচ্ছে জামাত। আর ইমাম বা আমির একজন হইতে হবে, মানে দেশের শাসক একজন হবে। ধর একটা দেশে যদি দুইজন শাসক হয় তাহলে শান্তি পাবেন না? তারা কামড়া কামড়ি করবে, আর এই মারামারি আর কামড়া কামড়িতে জনগণ মরছেন। হ্যাঁ, এক দল একদিন ধর্মঘাট ডাকলো, আর একদিন আর এক দল ধর্মঘাট করলো, এই করে তো সব সর্বনাশ করে দিচ্ছে, তাই না? তো ইসলাম এই বিরোধী দলের সমর্থন মোটেই করে না। অপোজিশন পার্টি যেটাকে বলা হচ্ছে গণতন্ত্রের থিওরিতে, এটা টোটালি বাতিল ইসলামের কাছে। ইসলামের দেশের জনগণ একটি জামাত হবে আর দেশের একজন আমির হবে, এটা হচ্ছে এই হাদিসের ব্যাখ্যা। আর দেশের মুসলিম শাসক যদি থাকে, তাদের বিরুদ্ধে কুচক্রান্তে লিপ্ত হয়ে নাশকতামূলক কোনো কাজ করা হচ্ছে জাহিলিয়াতের মতো। দেশের বিরুদ্ধে অ্যান্টি নেশন কাজ করবেন আপনি, দেশদ্রোহিতার কাজ করবেন, এটা হচ্ছে জাহিলিয়াতের মত। আর বাকি একটা সংগঠনের একজন আমির বানিয়ে দিয়েছেন, আর সে আবার বয়াত নিচ্ছে, আর তার দলে থাকতে হবে, না হলে জাহিলিয়াতের মরণ মরবেন। এগুলি মিথ্যা কথা, ভুল কথা, জাল ভুয়া কথা, এগুলি অপব্যাখ্যা, এগুলি অর্থের বিকৃতি ঘটানো। জি,
আমাদের দেশে মহিলারা ইজতেমা গিয়ে ঈমান ও আমল সম্পর্কে শোনা বা জানা জায়েজ কিনা, নাকি মহিলারা শুধু ঘরেই থাকবে?
ইজতেমা মানে হচ্ছে একত্রিত হওয়া, ইজতেমা মানে হচ্ছে একত্রিত হওয়া। আমরা তো এখানে একত্রিত হয়েছি, না হয়নি? হয়েছি। দেখতে হবে এর হুকুমটা জায়েজ না নাজায়েজ, এটা নির্ভর করবে কিসের উপর, আমরা কি উদ্দেশ্যে জমা হয়েছি। আমরা যদি এইখানে জমা হইতাম শিরিক বিদাত শিখানোর জন্য, তো কাজটা জায়েজ না হারাম? হারাম, কারণ গুনার জন্য জমা হয়েছে। আমরা এখানে যদি বেদাত করার জন্য জমা হয়, তো নেকির কাজ না গুনার কাজ? গুনার কাজ। এখানে যদি আমরা সিনেমা দেখার জন্য জমা হই, তো হারাম কাজ না হালাল কাজ? হারাম কাজ। এখানে যদি পাপ করার জন্য জমা হই, তাহলে নেকির কাজ না গুনার কাজ? গুনার কাজ। তাহলে বোঝা গেল যে যে কোনো জায়গায় একত্রিত হবেন, একত্রিত হয়ে দিন ইসলামের যদি কাজ হয়, দিন ইসলামের কাজ হইতে হবে, তৌহিদের কাজ হইতে হবে, শিরকের বিরুদ্ধে কাজ হইতে হবে, সুন্নতের কাজ হইতে হবে, বেদাতের বিরুদ্ধে কাজ হইতে হবে। এইরকম যদি কাজ হয়, নেকির কাজ হয়, তাহলে সেখানে অংশ নেওয়া যাবে। কিন্তু তৌহিদের জায়গায় শিরকের তালিম দেওয়া হচ্ছে, সুন্নতের জায়গায় বেদাতের তালিম দেওয়া হচ্ছে, হ্যাঁ, কোরআনের অপব্যাখ্যা, উখরিজাত লিন-নাস, আল্লাহ বলেছেন মানুষের জন্য তোমাদেরকে বের করে আনা হয়েছে, মানে তোমাদের মানুষের কল্যাণ যেন সৃষ্টি করা হয়েছে। ওরা বলছে উখরিজাত, আল্লাহ বলেছে সুতরাং বেরিয়ে যাও, বাড়ি থেকে বেরিয়ে যাও 40 দিনের জন্য, চিল্লায় বেরিয়ে যাও। কোরআনের তাহরিফ, কোরআনের বিকৃতি। যেমন হ্যাঁ ওই আমির আর বয়াতের হাদিসগুলিকে এরা হ্যাঁ কি করেছে, অর্থের বিকৃতি ঘটিয়েছে, ঠিকই তেমনই এরা কোরআনের বিকৃতি ঘটিয়ে উখরিজাত মানে খুরুজ করো, বেরিয়ে চলে যাও, চিল্লাতে বেরিয়ে যাও, নাহলে 3 দিনে বেরিয়ে যাও। হ্যাঁ, এইরকম বেড়ে যেতে হবে। তো ইসলাম বিরোধী শিক্ষা তারা দিচ্ছে, যার ফলে এইরকম কোন ইজতেমাতে যাওয়া পুরুষের জন্য জায়েজ নয়, মহিলার জন্য জায়েজ নয়। কারণ কোরআন হাদিসের বিকৃতি ঘটানো, শিরক বিদাতের তালিম দেওয়ার, তাদের কিতাব যদি পড়েন, আসল কিতাব উর্দুতে লেখা আছে, বাংলায় আছে, সেগুলি পড়েন তো তাতে ভালো করে বুঝতে পারবেন, কিন্তু চোখ খুলে পড়তে, অন্ধ হয়ে পড়বেন না, চোখ খুলে পড়তে হবে। রসুলের কাছে চাওয়া হয়েছে, রসুলের কবর থেকে হাত বেরিয়ে চলে আসে, রসুলের কবর থেকে সালামের জবাব আছে, কোন সাহাবীর জন্য আসে না, নবীর বিবিদের জন্য আসে না, কার জন্য আসছে? ওই পীর সুফিদের জন্য, ভণ্ডদের জন্য আসছে। কথা বুঝতে পেরেছেন? মা আয়েশার জন্য কোনোদিন হাত বেরোয়নি, আবু বকরের জন্য কোনোদিন হাত, ওমর, উসমান, আলী কারোর জন্য হাত বেরোয়নি, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য কোনোদিন হাত বেরোয়নি, সালামের জবাব আসেনি। মেয়েকে বলেছেন ওয়ালাইকুম সালাম মেয়ে, কোন জবাব এসছে? কোনো জবাব আসেনি, কিন্তু সুফি ওই বিদাতির জন্য আসছে। এগুলি হচ্ছে আসলে ইসলাম বিরোধী শিক্ষা। সুতরাং এই ইসলাম বিরোধী শিক্ষা যে জামাত দিয়ে থাকে, সেই জামাতে পুরুষ নারী কারো অংশ নেওয়া জায়েজ নাই।
অনেকে তাসবিহ ব্যবহার করে জিকির আজগার গণনা করে। কোরআন সুন্নাহর মধ্যে তাসবিহ ব্যবহার করা কতটুকু শরীয়ত সম্মত?
তসবিহ ব্যবহার করা মানে তসবির দানা ব্যবহার করা, তসবিহ ব্যবহার করা নয়, তসবির দানা ব্যবহার করা। দেখেন, তসবিহ করার ক্ষেত্রে সুন্নতি তরিকা হচ্ছে যে আঙ্গুলের জোড়গুলো দিয়ে তসবিহ করবেন। হ্যাঁ হ্যাঁ, ফাইন্নাহুন্না মুস্তানতিকাতুন মাসউলাতুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা কি করো, ইকিদনা বিল আনামিলে, তোমরা আঙ্গুলের জোড়গুলি দিয়ে তসবিহ করো, তোমরা তসবিহ গণো, কারণ এই আঙ্গুলের জোড়গুলিকে জিজ্ঞেস করা হবে, গ্রন্থিগুলিকে জিজ্ঞেস করা হবে এবং সেগুলিকে বলতে বলা হবে যে বলো এই লোক কি করেছে, হ্যাঁ হাত দ্বারা কি করেছে, হ্যাঁ তোমাদের এই অঙ্গগুলি দিয়ে কি করেছে। সাক্ষী হবে, আপনার সমর্থনে সাক্ষী হবে যদি তসবিহ করে থাকেন তাহলে। এই হচ্ছে হাদিস, তার সুন্নতি তরিকা এইটাই। বাকি এই তসবির দানা নিয়ে তসবিহ করা, এটা একদল বলছেন যে যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা করেননি সুতরাং বিদাত, আর বিদাত বললে তো একটু কষ্ট লাগে, সেই জন্য এটাকে হালকা করে বলছে সুন্নতের খেলাফ। কথা একই, এদিক থেকে কান ধরেন না, না হলে এদিক থেকে কান ধরেন, কথা তো একই। বিদাত না বলে সুন্নতের খেলাফ বললাম, অসুবিধা আছে? সুন্নতের খেলাফ কাজ করবেন, সুন্নতের হ্যাঁ অনুকূলে কাজ করবেন, সুন্নতের মাফিক কাজ করবেন, সুন্নত অনুসারে কাজ করবেন, সুন্নতের খেলাফ কাজ করবেন। যারা এই তসবিহ করে তারা অনেকে অজুহাত বয়ান করে যে এতগুলি তো গুনে রাখতে পারবো না, গণার কোনো প্রয়োজন নেই, 33 33 33 বা 33 33 34 এগুলো শুধু গণার আছে, এতটা গণা খুব সহজ। আর বাকি যেগুলো 100 বার আমি গুনতে চাই, 1000 বার গুনতে চাই, আপনার গণার দরকার নেই, গণার জন্য ফেরেশতা লেগেই আছে এখানে, বোঝা গেছে না? সুতরাং এই গণার কোনো প্রয়োজন নেই, এই অজুহাত দিয়ে তসবিহ ব্যবহার করা যাবে না। আমি শুধু একটি ক্ষেত্রে বলি, আর আগের যুগের দাদি নানিরা ছিল, এখন না, তারা 10-এর বেশি গুনতে জানতো না, 33ই বলতে পারবে না। এত এইরকম যদি আজকাল কেউ থাকে যে 33 গুনতে জানে না এক দুই করে, তো তার জন্য দানা জায়েজ হইতে পারে যে এই কাঠি থেকে এই কাঠি পর্যন্ত 33 হয়ে গেল, ও এর বেশি কিছু বুঝে না। এখন এরকম আছে নাকি কেউ? থাকলে জায়েজ হতে পারে, তার জন্য অসুবিধা নেই, মাজুর সে।
আর বাকি লোকের জন্য ঠিক নাই এই তসবির দান। তসবির দানা হচ্ছে রিয়াকারী, লোক দেখানো কাজ। লোক দেখানো কাজ শিরকি কাজ। হাতে ঝুলিয়ে নিয়ে বেড়াচ্ছে, মাশাআল্লাহ গ্রামের মুসল্লি সবসময় তসবি ছাড়ে না, কত সুনাম হচ্ছে গ্রামে। তারপরে মানুষকে ধোকা দেওয়ার কাজ, অনেকেই ঠকার জন্য দাড়ি রাখে, ঠকার জন্য তসবি ব্যবহার করে। বরং আরবরা অনেকে তসবি ব্যবহার করে, এটা খেলা করে তসবি নিয়ে, তসবি ঘুরাচ্ছে, সমস্ত পাপ করছে, নামাজের সময় চলে যাচ্ছে গাড়ি নিয়ে, ড্রাইভার দেখবেন এখানে আল হাসার জবাইল হাসা জবাইল করছে, তসবি ঘোরাচ্ছে, নামাজও পড়ে না। হ্যাঁ, কথা হচ্ছে এই তসবি খেলতামাশা হয়ে গেছে, তসবি রিয়াকারী লোক দেখানো কাজ হয়ে গেছে, শিরকি কাজ হয়ে গেছে। যার ফলে এই তসবি ব্যবহার করবে না। তসবি কোনো সৎ মানুষ ব্যবহার করে না, অসৎ লোকেরই ব্যবহার করছে আজকাল বেশি। সুতরাং এই তসবি থেকে বেঁচে থাকবে।